হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ডেসপাস রাইডার অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ১৮ মে ২০২৪। সময় ছিল ৯০ মিনিট, পূর্ণমান ছিল ৭০। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। পদ্মআঁখি, আঁখি পদ্মের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। চালাকচতুর, যে চালাক সেই চতুর, এটা হলো কর্মধারয় সমাস। হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হলো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। চিনিপাতা, চিনি দিয়ে পাতা, তৃতীয়া তৎপুরুষ সমাস। ধীরেসুস্থে, ধীরে ও সুস্থে, এটা হলো দ্বন্দ্ব সমাস। দুই নংয়ে সন্ধি বিচ্ছেদ করুন। বনৌষধি, বন যোগ ঔষধি। স্বল্প, সুযোগ অল্প। পরিচ্ছেদ, পরিযোগ ছেদ। উল্লাস, উত যোগ লাস। তিন নংয়ে প্রত্যেক শব্দের দুইটি করে প্রতিশব্দ লিখুন। কুল, কুলের প্রতিশব্দ হলো তীর, কিনারা। অন্ধকার, অন্ধকারের প্রতিশব্দ হলো তিমির, আধার। সিংহ, সিংহের প্রতিশব্দ হলো পশুরাজ, কেশরী। চার নং বাগধারার অর্থসহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। নিজের ওজন বুঝে চললে এরকম সম্মান হানি হতো না। চোখ বুজে থাকা, ভূমিকা না রাখা। বন্ধুর বিপদে চোখ বুজে থাকতে নেই। বইফুট, নতুন আগমন। বইফুট লোকদের অহংকারের শেষ নেই। পাঁচ নং অনুচ্ছেদ লিখুন। মুক্তিযুদ্ধ জাদুঘর। মুক্তিযুদ্ধ জাদুঘর অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা পাস করে পড়ে নেবেন। ছয় নং change the sentence according the direction. A terrorist is hated by all. এটাকে অ্যাক্টিভ করতে বলছে। Everyone hates a terrorist. Only Allah can stop it. Negative, এটা নেগেটিভ হলো none but Allah can stop it. He was unmarried. Negative, he was not married. I accepted the invitation and visited the beach. Simple, এটি হবে accepting the invitation, I visited the beach.
He annoyed me, passive. I was annoyed with him. 7 নংয়ে দেওয়া আছে, Make a sentence with the following words. Rag day, স্মরণীয় দিন। Our rag day was a blast. আমাদের র্যাগ ডে ছিল খুব আনন্দময়। অফ লেট, সম্প্রতি। I have not seen him of late. সম্প্রতি আমি তাকে দেখিনি। গেট অন, আরোহণ করা। He got on the train. সে ট্রেনে উঠেছে। ফেয়ার প্লে, সমনীতি। Fair play is not just rule, it is a moral responsibility. সমনীতি শুধু নিয়ম নয়, এটি নৈতিক দায়িত্ব। কাট শর্ট, সংক্ষেপ করা। His career was cut short by injury. তার কেরিয়ার আঘাতের কারণে সংক্ষিপ্ত হয়ে যায়। Fill in the blanks with appropriate word or group word. Recycling can dash soil pollution. Answer হবে রিডিউস। পুনর্ব্যবহার মাটি দূষণ কমাতে পারে। The word disposal means. Disposal, getting rid of. Disposal শব্দের অর্থ হলো মুক্তি পাওয়া বা পরিত্রাণ। Death is common dash all. এখানে হবে to. Death is common to all. মৃত্যু সবার জন্যই সাধারণ। The man has no control dash his sons. এখানে হবে over, control over. The man has no control over his sons. লোকটি তার ছেলের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। Poverty is a barrier dash his success. Barrier to. দারিদ্র্য তার সাফল্যের একটি বাধা। 9 নং, Write a short passage on Lalbagh Fort. Bangla অর্থ সহ দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন। 10 নং, একটি গরু 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। যদি বিক্রয় মূল্য 45 টাকা বেশি হতো তাহলে 5% লাভ বেশি হতো। গরুটি ক্রয় মূল্য কত? আমরা মনে ধরে নেই গরুটি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 থেকে 10 বাদ দিলে 90 টাকা। আবার 5% লাভে বিক্রয় মূল্য 100-র সাথে 5 যোগ করলে হলো 105 টাকা। তাহলে দুটি বিক্রয় মূল্যের পার্থক্য 105 থেকে 90 বাদ দিলে হলো 15 টাকা। তাহলে বিক্রয় মূল্য 15 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য পার্থক্য 1 টাকা হলে ক্রয় মূল্য হলো এত টাকা, আর বিক্রয় মূল্য পার্থক্য 45 টাকা হলে ক্রয় মূল্য হলো এত টাকা। 15 দিয়ে এটা কাটলে হয় 300 টাকা। তাহলে গরুটির ক্রয় মূল্য ছিল 300 টাকা। 11 নং, ক, খ ও গ 2800 টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। ক ও খ এর মূলধন সমান, কিন্তু গ এর মূলধন 200 টাকা কম। মোট 560 টাকা লাভ হলে গ এর কত টাকা লাভ পাবে? আমরা ধরি ক খ এর প্রত্যেকের মূলধন যেহেতু সমান, আমরা ধরে নিলাম দুইজনের মূলধন এক্স টাকা। তাহলে গ এর মূলধন হবে এক্স থেকে আমরা 200 টাকা, যেহেতু গ এর কম তাহলে 200 টাকা বাদ দিয়ে দিব এক্স থেকে, এক্স থেকে 200 টাকা বাদ দিয়ে, এটা হলো গ এর মূলধন। তাহলে প্রশ্ন মতে তিনজনের মূলধন হলো 2800 টাকা। তাহলে আমরা ক খ এক্স, তাহলে এক্স প্লাস এক্স আর হলো এক্স মাইনাস 200 টাকা সমান সমান হলো 2800 টাকা। এখন যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে এখানে এক্স হলো তিনটা, তিনটা এক্স যোগ করলে হলো 3x, আর 2800 200 যদি এই পাশে নিয়ে আসি হয়ে গেল প্লাস 2800-র সাথে 200 যোগ করলে হলো 3000। এখন 3000-এ 3 দিয়ে ভাগ করলে হয় 1000 টাকা। তাহলে এক্সের মান পেলাম 1000 টাকা। তাহলে ক ও খ এর মূলধন কত টাকা? হ্যাঁ, 1000 টাকা। ক এরও মূলধন 1000 টাকা, খ এরও মূলধন 1000 টাকা। তাহলে গ এর যেহেতু 200 টাকা কম, তাহলে আমরা 1000 থেকে 200 বাদ দিয়ে দিব, তাহলে পাইলাম 800 টাকা। তাহলে ক খ গ এর মূলধন হলো 1000, 1000 আর হলো 800 টাকা। এখানে 2 শূন্য, এখানে 2 শূন্য, এখানে 2 শূন্য বাদ, তারপরে আবার 2 দিয়ে কাটা যায়, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 4 দুগুণে 8। তাহলে আমরা ক খ গ এর মূলধনের অনুপাত পাইলাম 5 5 4। এখন অনুপাত তিনটি যোগ করে নিই, অনুপাতের যোগফল হলো 14। এখন আমরা গ এর কত টাকা লাভ হয় এটা বের করতে পারবো। গ লাভ হয় 560 এর গ হলো 4, তাহলে আমরা এটাকে 14 দিয়ে ভাগ করে গুণ করলেই হবে 160 টাকা। তাহলে আমরা গ লাভ পাই 160 টাকা, এটাই উত্তর। 12 নং, দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে গসাগু 2 লসাগু হলো 360। একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান গসাগু গুণ লসাগু। এখানে দুটি সংখ্যার গুণফলের ভিতরে একটি দেওয়া আছে 10 আর হলো অপরটি। তাহলে প্রশ্ন মতে 10 ইন্টু অপর সংখ্যা সমান সমান গসাগু লসাগু। এখন এটাকে আমরা 2 আর গুণ 360 যদি আমরা 10 দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা অপর সংখ্যা পাবো। অপর সংখ্যা হলো 72, এটাই উত্তর।
একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? একটি বৃত্তের পরিধি আমরা জানি ধরি বৃত্তের ব্যাসার্ধ হলো আর, আর বৃত্তের পরিধি আমরা জানি বৃত্তের পরিধি হলো 2 পাই আর। বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে হলো 2 আর। আর বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, বৃত্তের পরিধি পাইছি আমরা 2 পাই আর, আর বৃত্তের ব্যাস হলো 2 আর। এখন যদি আমরা এখানে কাটাকাটি করি 2 আর আর 2 আর কাটা থাকলো পাই, আর থাকলো এখানে 1। এখন আমরা পায়ের মান বসিয়ে দিই, পায়ের মান হলো 22/7 অনুপাত 1। এখন আমরা যদি এটা আর আর গুণ করি তাহলে 22, ওয়ানের নিচে 1 আছে, 22 হবে 22, আর 7 আর 1 গুণ করলে হলো 7। তাহলে আমরা বৃত্তের পরিধি হলো 7 এবং ব্যাসের অনুপাত হলো 7 22। বৃত্তের পরিধি হলো 22 এবং ব্যাসের অনুপাত হলো 7। এটাই উত্তর। নিচের প্রশ্নগুলো উত্তর দিন। ফুটবলের সম্রাটকে? ফুটবলের সম্রাট পেলে ব্রাজিলের। অ্যাশেজ কথাটি কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট। শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি কোথায় হবে? রংপুর জেলায়। বর্তমান রাষ্ট্রপতি দেশের কততম? মোহাম্মদ শাহাবুদ্দিন দেশের 22তম রাষ্ট্রপতি। লালবাগ কেল্লা কোন জেলায় অবস্থিত? ঢাকা জেলায়। মুজিব একটি জাতির উপকার চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল। শেখ হাসিনা সাংস্কৃতিক পল্লী নির্মাণ কোন জেলায় করা হয়েছে? জামালপুর জেলায়। বাংলাদেশের জাতীয় স্লোগানটি লিখুন। জয় বাংলা। এটি বাতিলের জন্য রিট করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন জেলায় ও কোন নদীর তলদেশে অবস্থিত? চট্টগ্রাম জেলায় কর্ণফুলী নদীর তলদেশে। বর্তমান সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর নাম লিখুন। বর্তমান উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। পূর্ণরূপ লিখুন। BSTI, Bangladesh Standards and Testing Institution. ChatGPT, Chat Generative Pre-trained Transformer. IMF, International Monetary Fund. BSMMU, Bangabandhu Sheikh Mujib Medical University. MRT, Mass Rapid Transit. SREDA, SREDA, Sustainable and Renewable Energy Development Authority. BIN, BIN, Business Identification Number. WIPO, World Intellectual Property Organization. IINA, International Islamic News Agency. BBC, British Broadcasting Corporation. এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।